আমরা যে অনেক সময় মিলাদ পড়ি, আমাদের মিলাদে কি নবীজি আসেন? আসলে আমরা বুঝবো কিভাবে? আপনার বোঝার দরকার নাই, রসুল আল্লাহ প্রদত্ত ক্ষমতা বলে আসতে পারেন। রসুল আল্লাহ পাকের ক্ষমতা বলি দেখেন, শুনেন, আসেন, ঠিক কিনা বলেন?
গিয়াসউদ্দিন তাহেরির এই কথা শুনে আল্লামা নুরুল ইসলাম অলিপুরি হুজুর কি বললেন, চলুন তা শুনে আসি, তারপর আপনাদের সাথে কিছু কথা বলছি।
আমরা বর্তমান দুনিয়ার মুসলমানেরা যেখানে থাকি, নবী সেখানে উপস্থিত কিনা, এটা একটা আলোচ্য বিষয়। নবী সেখানে উপস্থিত কিনা? আমাদের এই মজমার মধ্যে নবী যদি উপস্থিত হন, তাহলে আল্লাহ কি বলছেন? মাইকে কথা কইবা দূরের কথা, স্বাভাবিক আওয়াজেও কথা কইলে বেয়াদবি হবে। আমার অনুষ্ঠানে নবী উপস্থিত থাকলে মাইকে কথা বলবো দূরের কথা, চিৎকার দিয়া স্লোগান দেব দূরের কথা, স্বাভাবিক আওয়াজে কথা বললেও নবীর সাথে এমন চরম বেয়াদবি হবে যে তোমার সারা জিন্দেগির বন্দেগি ধ্বংস হয়ে যাবে। কাজেই আমাদের বর্তমান দুনিয়ার কোন মুসলমানের অনুষ্ঠানে নবী উপস্থিত থাকেন কিনা এটার মীমাংসা হওয়া দরকার। যদি উপস্থিত থাকেন, তাহলে আপনারা যেই আওয়াজে ঠিক বলছেন এমন আওয়াজে বললে নবীর সাথে চরম বেয়াদবি হয়ে গেল। আর যদি নবী উপস্থিত না থাকেন, তাহলেও কিছু কথা আছে বুঝার মতো। এক হাদিসে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল আম্বিয়াউ আহইয়াউন ফি কুবুরিহিম, নবী রসুলগণকে দাফন করার পর আল্লাহ তাদেরকে জীবিত করে দেন। দাফন করার পরে অন্য মানুষের মতো নবীগণ মুর্দা থাকেন না, জিন্দা হইয়া যান। কি বুঝলেন? নবীকে দাফন করার পরে মুর্দা থাকেন না জিন্দা হইয়া যান? জিন্দা হয়ে যান। এরপরে রাসূল বলেন, আহইয়াউন ফি কুবুরিহিম, জিন্দা হয়ে নবী তোমাদের কোনো অনুষ্ঠানে আগমন করেন না, রওজা শরীফের ভিতরে থাকেন। নবী জিন্দা হইয়া আমাদের অনুষ্ঠানে আগমন করেন না রওজা শরীফের ভিতরে থাকেন? কাজে অনুষ্ঠানে যা পারো চিল্লাচিল্লি করো, অসুবিধা নাই। অনুষ্ঠানে যা পারো আকাশ ফাটা চিৎকার দিয়া স্লোগান দাও, অসুবিধা নাই। কিন্তু নবীর রওজা শরীফের কাছে গিয়া দাঁড়াইলে নবী সেখানে জিন্দা। সাবধান, উচ্চস্বরে কথা বলবা দূরের কথা, স্বাভাবিক আওয়াজেও কথা বললে বেয়াদবি হবে।
আল্লামা নুরুল ইসলাম অলিপুরি হুজুরর মুখ থাকি আপনারা স্পষ্ট হুনছইন যে আল্লাহ পাক রব্বুল আলামিনে কুরআনো স্পষ্ট করিয়া ঘোষণা করিয়া দিছইন, যে মহফিলো যে জাগার মধ্যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উপস্থিত থাকইন, এই জাগাত জুরে আওয়াজ করা যাইতো না, জুরে মাতা যাইতো না। নরমাল আমরার যেটা আওয়াজ আছে, এর থাকিয়া কম আওয়াজ অইতো, যাতে আমরার আওয়াজে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামর বিরক্তির কারণ না অয়। আর যদি বিরক্তির কারণ অয়, তা অইলে জীবনর সওয়াব যেগুন আছে, কুনবায় মিটাই দিবা আল্লায়, আমরা বুঝও পাইতাম না। যার কারণে আমরার কুনু মহফিলো নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উপস্থিত থাকইন না। এর লাগি আমরা মাইকো মাতামাতি করি, এর লাগি আমরা স্লোগান দেই, এর লাগি আমরা জুরে মাতিতে পারি। এখন যদি আমরার কুনু মাহফিলো নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উপস্থিত থাকইন, তা অইলে জুরে আওয়াজ দিয়া যে কথা কইন, এই যে তাহেরি হুজুরে যে কুনু সময় দেখবা আপনারা কত উচ্চ সুরে মানে ওয়াজ করিয়া যাইন বা কত ধমকি দামকি দিয়া ওয়াজ করইন, এখন এইরকম ভাবে ওয়াজ করাটা কিতা অইবো নি? ইলা তো কুনু সময় সম্ভব না, কুনু সময় কুরআনর উল্টা অইযিবো এই জিনিস যদি আপনে করিয়া যাইন। তা অইলে বুঝা গেল যে অলিপুরি হুজুরর মুখ থাকিয়া অলিপুরি হুজুরে যে কথাগুলা কইছইন, এর থাকি একদম স্পষ্ট বুঝা যায় যে আমরার মহফিলো নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আইন না। তো অলিপুরি হুজুরর ভিডিওটা আপনারার গেছে কিলা লাগছে কমেন্টো জানাইবা, হুজুরর কথা ইগুন আপনারার গেছে কিলা লাগছে আপনারা কমেন্টো জানাইবা। এখন পর্যন্ত যদি আপনে ভিডিওটা শেয়ার মারছইন না, তে শেয়ার মারিয়া লাইক করি দিবা।